এটি একটি মাইটোকন্ড্রিয়ার চিত্র দেখতেছি আমরা। এর প্রধান কাজ হচ্ছে কোষে শক্তি উৎপাদন করা। কি করা? শক্তি উৎপাদন করা। এর ভিতরে এবং বাইরে দুইটা কোষ ঝিল্লি থাকে। কয়টা কোষ ঝিল্লি থাকে? দুইটা কোষ ঝিল্লি থাকে। আর ভিতরের অংশগুলা ভাঁজ আকৃতির থাকে। ভিতরের অংশগুলো কি থাকে? ভাঁজ আকৃতির থাকে। মাইটোকন্ড্রিয়াকে শক্তির আধার বলা হয়। কি বলা হয়? শক্তির আধার বলা হয়। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হচ্ছে শ্বাস প্রক্রিয়ায় সাহায্য করা। শ্বাস প্রক্রিয়ায় সাহায্য করা। এর বিভিন্ন অংশ দেখো, এই যে এই অংশগুলো হচ্ছে রাইবোসোম। কি এগুলা? রাইবোসোম। তারপরে ম্যাট্রিক্স গ্রানুলা। এই যে ফাঁকা যে অংশগুলো, এগুলা কি? Matrix granula. Mitochondrial DNA, mitochondrial DNA, এই যে পেঁচানোগুলা, পেঁচানো এগুলা কি? Mitochondrial DNA. ATP synthase, ATP synthase, এই যে মাঝখানে এগুলো কি? ATP synthase. অন্তঃক্রিস্টাল মানে ভাঁজের ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে ভাঁজটাকে কি বলে? অন্তঃক্রিস্টাল। আর এই পাশের উঁচা জায়গাটা আছে দেখতে পাচ্ছি প্রাচীর পার্শ্বস্থান, এটা কি বলে? পার্শ্বস্থান। তাহলে আমরা কিসের চিত্র সম্পর্কে জানলাম? একটা মাইটোকন্ড্রিয়ার চিত্র সম্পর্কে জানলাম। তাহলে কালকে এটা আবার পড়া থাকবে মাইটোকন্ড্রিয়া।